নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি শ্রীরামপুর টাউন হলে লিপিকার যে বাৎসরিক অনুষ্ঠান হয়েছিল তার শেষ অংশ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে।
আজকে লিপিকার বাৎসরিক অনুষ্ঠানে আমি শান্তনুদাকে প্রণাম জানিয়ে আমরা শ্রুতি নাটক করতে চলে এসেছি এখানে। তবে এই আমাদের এই শ্রুতি নাটক আমরা প্রথাগতভাবে কখনোই শিখিনি। শান্তনুদার ভালোবাসার টানে উনি জোর করে আমাদেরকে এনে তুলে বসিয়ে দিয়েছে এখানে। জানি না কতটা কি করতে পারবো, তবে আপনাদের আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমরা শুরু করছি শ্রুতি নাটক একালের কপালকুণ্ডলা। রচনা বনানী মুখোপাধ্যায়, আমি সঙ্গীতা, সাথে রঞ্জিত।
মানদা, মানদা, শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবার এবারে পাঠিয়ে দাও তো। মানদা, কি হলো কি? হ্যাঁ, কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই না। হবে না কেন? যেমন মণি তেমনি তার পেয়ারের দাসী, দুটোই হয়েছে সমান। ইনি নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায়? হয় উনি থাকবেন বাড়িতে, নয়তো আমি। রাত আটটা বাজে, এখনো বাড়ির গিন্নি দেখাই নেই। বলি ব্যাপারটা কি? হ্যাঁ,
মানদা, মানদা, শিগগির এক কাপ চা দে না রে, ভীষণ মাথা। ওমা, তুমি কখন এলে? মানদা, এক কাপ না দু কাপ, তাড়াতাড়ি।
লাগবে না।
কেন লাগবে না কেন? চা খেয়ে এসছো? কোত্থেকে গো?
জমের বাড়ি থেকে।
তাই ভালো। মানদা, দু কাপ না এক কাপ, দাদাবাবু খাবে না।
চাবিটা দেখি, আমার আলমারির চাবি।
কিসের চাবি? কি দরকার বলো, আমি বের করে দিই।
থাক, আমি পারবো।
পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনোদিনও অভ্যেস নেই।
এই এই তর্ক করো না, একদম তর্ক করো না, আমি পারবো।
কি ব্যাপার বলো তো, মেজাজ এত খারাপ? ওমা, সুটকেসে জামা কাপড় ভরছো কেন? কোথাও যাবে নাকি?
হ্যাঁ, জমের বাড়ি।
কোথায় গো? উনি থাকেন কোথায়?
কি তার মানে?
মিস্টার জম। তুমি এক্ষুনি বললে ওখান থেকে চা খেয়ে এসছো, তারপরে আবার বলছো সুটকেসে জামা কাপড় ভরে ওখানেই যাচ্ছ। তাই জিজ্ঞেস করছি উনি কোথায় থাকেন?
চুপ করো, তোমার সঙ্গে মস্করা করা আমার ইচ্ছে নেই, টাইমও নেই। বলি এতক্ষণ ছিলে কোথায়?
মা, সিনেমা দেখতে গেছিলাম তো, তোমাকে বলিনি বুঝি? দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে।
বা বাবা বাবা বাবা, চমৎকার চমৎকার।
সত্যি গো, সত্যি চমৎকার।
কার লাস্ট সিনটা যদি দেখতে না, শাহরুখকে তো মেরে মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, এদিকে অমরীশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিয়েছে, একটা হাত বাড়িয়ে ও একটা হাত বাড়িয়ে, ও গো গো গো, তুমি যদি একবার দেখতে গো, আমি তো কেঁদে কেঁদে একসা, আমার রুমাল টুমাল ভিজে একাকার।
কত হলো বয়স
কি গো মা, ভুলে গেছো? তোমার আমার ষাট, তোমার পঁয়ষট্টি।
মনে আছে? তোমার কত হলো তোমার সেটা মনে আছে?
মনে থাকবে না। অবশ্য আমাকে সবাই বলে আমার দেখলে নাকি ওরকম মনে হয় না, মানে আমার চেহারাটা তো বেশ নরম সরম, তোমাকে দেখলে তো মনে হয় পঁয়ষট্টি নয় সত্তর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অত কথা দরকার নেই। আমি আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? মানে এই তিরিশ বছরে তুমি অন্তত ছশো ছাপ্পান্ন বার বলেছো বাড়ি থেকে চলে যাচ্ছ, কিন্তু যাওনি। তাই জিজ্ঞেস করছি এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ সিরিয়াস সিরিয়াস। এবার নিশ্চিত তো?
না, নিশ্চিন্ত হব কি করে, আগে তুমি যাও তো, না চালে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে ঠিক আছে, অত ভাবনা দরকার নেই। আমি আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি একেবারে।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া করছো কেন? একটা কথা জবাব দাও তো, সবাই যখন জানতে চাইবে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন, তখন আমি কি বলবো? মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি নে।
জানি না আবার কি, সবকিছুতে খালি জানি না জানি না।
না,
কারণ জিজ্ঞেস করছে, কারণ তো তুমি।
তার মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বা বাবা, দোষী জানিল নাকি বা অপরাধ, বিচার হইয়া গেল। Excellent excellent.
খবরদার খবরদার, নাটক করবে না। চিরজীবন নাটক করে এলো। তখনই আমি বলেছিলুম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না। ও খালি একটু করবে, যেমন বাপ তেমনি মেয়ে, দুজনে নাটকে ওস্তাদ।
চপ, একদম মা বাবা নিয়ে কোনো কথা হবে না, নো বাবা মা তোলাতুলি।
এই দেখো আমাকে রাগি না বলছি,
কেন বলো তো? কেন কেন তোমাকে রাগালে কি হবে?
কুরুক্ষেত্র হবে মনে থাকে যেন।
তুমি রাগলে যদি কুরুক্ষেত্র হয়, আমি রাগলেও দ্বিতীয় পানিপথ, সেটা তুমিও ভুলে যেও না, কেমন?
আরে আরে তোমার তো দেখছি বড্ড বার বেড়ে গেছে। হ্যাঁ, আর যাবে নাই না কেন? দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে,
এই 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 দিনের পর দিন মানে কি গো?
পরপর সাত দিন পর পর সাত দিন বাড়ি ফিরে আমি তোমায় দেখিনি।
চেঁচাচ্ছে দেখো আজ।
আজ রাত আটটায় ফিরেছ।
হায় ভগবান, চেঁচিও না, ষাঁড়ের মতো গলার আওয়াজ, এক্ষুনি পাড়ার লোক এসে জড়ো হবে।
বলি এটা বাড়ি না ধর্মশালা?
ফুল সজ্জার দিন মশাই কানে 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 বলেছিল আমি তোমাকে ভালোবাসি, সেটাও গলির মোড়ের মিষ্টির দোকান পর্যন্ত শোনা গিয়েছিল। পাড়ায় সবাই বলা বলি করছিল, আহারে ফুলশয্যার রাতেই ছেলেটার মাথা খারাপ হয়ে গেল রে, ভালোবাসি ভালোবাসি বলে চেঁচিয়ে মরছে।
এই এই একদম কথা ঘুরে ফেলে বলে দিচ্ছি। আর আজ পাড়া সবাই জানুক যে বাড়ির গিন্নি রাত আটটার আগে বাড়ি ফেরে না।
উফ বাবা রে, আস্তে। আরে সে তো আজকে সিনেমা হলে নবর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, তাই।
নব নব নবটা কে?
নব নব আরে কে আবার, আমার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ, তুমি জানো তিরিশ বছর পর দেখা হলো।
আর কে নবকে? আমার মুন্ডু হলো।
ওরম করে বলো না, একেই বলে দুঃখের সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটে ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ছেলেটা ছেলেটা তোমার দিকে হাত।
ঠিক আছে ছেলে না বুড়ো হলো তো, অত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর তারপর কি হলো? রাত আটটা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকেই তাকিয়ে থাকলো।
না না না, তাকিয়ে থাকবে কেন? সে আমার হাত চেপে ধরলো, আমি তার হাত চেপে ধরলাম।
বা বাবা বাবা, এ তো আরো চমৎকার, চমৎকার।
চমৎকার না? তুমি বলো, তিরিশ বছর পর দু বন্ধুর দেখা হয়েছে, কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না। কিন্তু রাত্রি হয়ে গেল বলে আমাকে চলে আসতে হলো। আমার কি যে খারাপ লাগছিল, এত কান্না পাচ্ছিল।
ওই ওই হাফ কাছে তোমার বন্ধু?
হাফ নয়, পুরো পুরো।
ওই হলো পুরো পুরো।
আগে বাবার কলেজে আমাদের এত ভাব ছিল জানো তো, যে সবাই আমাদের সুচিত্রা উত্তম বলে ডাকতো, মানে ওকে তো অনেকটা উত্তম উত্তম দেখতে, তাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও অনেক হয়েছে, আমি আমি চললাম।
অমন গলায় বলার দরকার নেই, চললাম, অনেক হয়েছে। যা গলা এমনি আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, তখন থেকে তো খুব হেঁড়ে গলা, ষাঁড়ের মতো গলা, অনেক কিছু শুনলাম। জানো, কলেজ জীবনে সবাই বলতো আমার গলা নাকি সমুদ্রের মতন।
গলা দিয়ে কি হবে, চেহারাটা যদি ওনার মতো হতো তো বুঝতাম।
মানে
তোমাকে দেখলে তো মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি কি বলি?
অমরেশ, অমরীশ পুরী।
সেটা আবার কি?
হিন্দি সিনেমা দেখো না তো, জানবে কি করে? ও মুখখানা দেখলে না দাঁত কপাটে লেগে যায়।
ও অমরি, মানে ওই হিন্দি সিনেমা যে আমাকে ওই লোকটার মতো দেখতে,
দেখতেই তো, ওই জন্য তো আমারও মাঝে মাঝে দাঁত কপাটে লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে। বলি আর কত অপমান তুমি আমায় করবে। ঠিক আছে, আমার আর ভালো লাগছে না, অনেক হয়েছে, আমি চললাম।
এসো এসো, দুর্গা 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 দুর্গা। ও হ্যাঁ, কাশির ওষুধটা নিয়েছো?
না নেই, কেন?
রাত্রি হয়ে সারা রাত্রি তো কাশবে, খক্কর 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 খক্কর। পাশের লোকের অসুবিধা হবে না? সবাই তো আর আমি নই যে সারা রাত্রি বসে বসে তোমার বুকে হাত বুলিয়ে দেবে।
পাশের লোক? ওমা, সেটা আবার কি?
সে কি পাশের লোক থাকবে না?
মানে
হ্যাঁ, তুমি তো মোটে একা থাকতে পারো না, পাশে লোক তো থাকতেই হবে।
সে তো তুমিও একা থাকতে পারো না, তা বলে কি তোমার পাশে কোনো লোক থাকবে নাকি?
সে তো থাকবে, সে তো আগে তুমি যাও তো, তারপর শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমি গুটে গুটে ফিরে এলে।
কি?
তা বাবা হবে না, এই বয়সে আমি শুধু শুধু নবকে হয়রানি করাতে পারবো না।
তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে এখানে?
গোপাল নয়, কুমার, ওকেই ভাবছি ডেকে নেব গো।
ওই হলো কুমার, কুমার।
বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে, আমারও একটা সঙ্গী।
বাহ বাহ, very good, very good.
Very good না? আমি জানতাম এই প্রপোজালটা তোমার ভেরি গুডই মনে হবে।
ঘেচু হবে তোমার মুন্ডু হবে।
শোনো শোনো শোনো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে পড়ো কেমন? বাবা, আকাশের অবস্থা তো ভালো নয়, যদি ঘনিয়ে আসে এরপরে তাহলে হয়তো তোমার আর যাওয়াই হবে না। যাও যাও যাও, আর দেরি করো না, এসো এসো এসো।
বাপরে, তোমার তো তর সইছে না দেখছি। আমার তাড়াতে পারলে বাঁচো। বৃষ্টিটা একটু ধরো, তারপরে যাব।
ভাবলাম এক্ষুনি নবকে চলে আসতে বলি, তা না।
ধ্যাৎ ধ্যাৎ, এখনো যায়নি তাতেই দেখ নির্লজ্জ কোথাকার, বুড়ো বয়সে কপাল কুণ্ডলা হয়ে বসেছে। তিরিশ বছর বাদে শালা নবকুমার কোথার থেকে সশরীরে এসে হাজির একই আগে নাকি? হ্যাঁ,
মা দারুণ বলেছ তো, গ্র্যান্ড। আমি কপালকুণ্ডলা, ও বেশ নবকুমার, আর তুমি বেশ কাপালিক বলো, পুরো বঙ্কিমচন্দ্র হাজির।
ওহ, আমি কাপালি শালা এত বড় আসপদ্দা, বলি এতদিন পর এসব নবগোপাল টোপাল হাজির হচ্ছে কেন?
মা হাজির হবে না, আমাদের যে একটা অ্যালুমিনিয়াই অ্যাসোসিয়েশন হয়েছে গো, সব সিক্সটিজের ব্যাচ, সেখানে নব আসবে না তা কখনো হয়? সব বন্ধুরা হাজির, রোজ রোজ বিকেলে তো ওখানেই যাচ্ছি, ট্যারাং ট্যারাং ট্যারাং, সবার সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ, টাড়াং টাড়াং। তোমার তোমার অনেক বন্ধু না?
অনেক ত্রিদীপ, শান্তনু, শঙ্কর, বিশ্বনাথ, প্রদীপ, অসীম, অরূপ, শেখর, ওই আছে দু একটা পুরবি টুরবি নেই বললেই হয়।
কিরকম? বাহ বাহ, এত মেয়ে বন্ধু নেই? বাহ বাহ, খুব খুব ভালো, চমৎকার। তাহলে তো আমাকে আর দরকার নেই তোমার। তুমি তুমি অষ্ট সখা পরিবৃত হয়ে থাকো, আমি আমি চললাম।
এসো দুর্গা দুর্গা। ও হ্যাঁ, রাত্রি হয়ে গেছে, তুমি কি কিছু খেয়ে যাবে?
কি দয়া রে, একেবারে মহিলা চৈতন্য দেবেলেন। খাবো না, কিচ্ছু খাবো না, মুখে তুলবো না কিছু।
এসো এসো, তাহলে আর তোমার দেরি করাবো না। এই নাও ছাতা আর এই ওয়াটার প্রুফার, যেটা তোমার সুবিধে। তুমি বেরোলে তবে আমি নবকে একটা টেলিফোন করব, তারপর একটু আদা দিয়ে গরম গরম চা খাবো। যা মাথা ধরে আছে না,
চিন্তা কিসের, একটু সহ্য করো, একটু পরেই তোমার আদরের নবকুমার এসে একেবারে ভালো করে মলম লাগিয়ে দেবে।
মলম লাগাতে হবে না, ওকে দেখলেই আমার সব কষ্ট সেরে যায়।
নির্লজ্জ, লজ্জা করছে না এসব কথাগুলো বলতে?
লজ্জা করবে কেন, সত্যি তো। খালি একটাই চিন্তা, এত ঝড় জলে নব যদি আসতে না পারে তাহলে তো খুবই মুশকিল।
ওহ,
মানে রাত্রিবেলা বাজ পড়লে তো আমার খুব সমস্যা হয়।
চাপ, আর একটাও কথা নয়। বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে ওই শালা নবর বুকে মাথা রাখবে, তা হবে না। আমি হতে দেব না। এটা আমার বাড়ি, এটা আমার বউ, আর বউকে জড়িয়ে ধরবে একটা half caste? No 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 no, never never.
half নয় পুরো, তার মানে তুমি যাবে না?
ওই হলো পুরো পুরো। না, আমি যাব না। এই এই বসলো।
হ্যাঁ?
এসো এদিকে এসো, আমার পাশে বসো।
কি? হ্যাঁ।
বাঁশ বাড়াবার দরকার নেই, তুমি এক্ষুনি আমার বুকে মাথায় রাখো। এই রাখো বলছি, রাখো বলছি।
মাথা রাখবে ও তো উত্তম কুমার, মাথা তুলতাম।
খবরদার, আর একটাও কথা নয়। নো উত্তম কুমার। মানুদা, দু কাপ চা দিয়ে যাও তাড়াতাড়ি, আদা দিয়ে।
এই মানতাকে দেখো না, দেখে ফেলবে।
আসুক মানুদা আসুক, এসে দেখুক কি হচ্ছে। দাদাবাবু উত্তম কুমার না অমরীশ পুরী? আপ্তয়স্ত নিকুচি করেছে।
পুরো পুরো
চপ, নড়বে না একদম, একদম নড়বে না। বুকের মধ্যে লেপটে থাকো, যেরকম আছো সেরকম থাকো, একদম লেপটে থাকো বুকের মধ্যে। নমস্কার।
নমস্কার।
আজকের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ।